নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পোস্ট অফিসের যে সমস্ত স্কিম রয়েছে সেই সমস্ত স্কিমে যেমন senior citizen savings saving scheme রয়েছে, সেরকমই একটি স্কিম রয়েছে এসবিআই অর্থাৎ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম রয়েছে সেই স্কিমে যদি আপনি এক লক্ষ টাকা জমা করেন তাহলে কত রিটার্ন হবে সেটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং আমাদের প্রত্যেকেরই জানা এইটা যে দেশের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত bank state bank of India বা এসবিআই, স্টেট ব্যাঙ্ক তাদের গ্রাহকদের দুর্দান্ত সুদসহ একাধিক একাধিক স্কিম অফার করে থাকে। স্টেট ব্যাংকের এমনই একটি জনপ্রিয় স্কিম রয়েছে যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। মূলত সিনিয়র সিটিজেন তাদের জন্যই কিন্তু এই যে স্কিমটিকে ডিজাইন করা হয়েছে এবং এই স্কিমে আপনি eight point two zero percent অর্থাৎ এইট পয়েন্ট টু পার্সেন্ট এই অনুযায়ী সুদের হার পেয়ে যাবেন। এখানে আপনি যদি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম রয়েছে এখানে পাঁচ বছরের জন্য এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে কত রিটার্ন পাবেন। তো বন্ধুরা, এখানে স্টেট ব্যাংকের যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম রয়েছে এখানে সর্বনিম্ন আপনি এক হাজার। তো বন্ধুরা, স্টেট ব্যাংকের যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম রয়েছে এখানে এক হাজার টাকার থেকে শুরু করে আপনি তিরিশ লক্ষ টাকা পর্যন্ত জমা করতে পারেন। এক্ষেত্রে যখন আপনি টাকা জমা করবেন এই এক হাজার টাকার যে পরবর্তী পরিমাণটি বাড়াবেন সেটি এক হাজারের গুণিতকেই কিন্তু হিসাব করে টাকাটা জমা করতে হবে। স্টেট ব্যাংকের মেয়াদে আপনি পাঁচ বছরের জন্য টাকাটা জমা করতে পারেন, কিন্তু আপনি চাইলে সেটিকে তিন বছরের জন্য কিন্তু কিনতে পারেন, অর্থাৎ তিন বছরের জন্য টাকা আপনি জমাতে পারেন। এবং এখানে যোগ্যতা হিসেবে যা বলা হয়েছে, একজন সিনিয়র সিটিজেন ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তির বয়স এখন ষাট বছর বেশি, তিনি ভারতীয় হয়ে থাকলে যে কোনো সাধারণ ব্যক্তি স্টেট ব্যাংকের এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এছাড়া সেনাবাহিনীতে কর্মরত ব্যক্তি যদি তার বয়স এখন পঞ্চাশ বছর পার করে গিয়েছে এবং তিনি অবসর নিয়েছেন তাহলে পঞ্চাশ বছরের পর থেকেই কিন্তু সেনাবাহিনীদের জন্য সুবিধা দেওয়া হচ্ছে, আপনারা এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি কোনো ব্যক্তি চাকরির থেকে পঞ্চান্ন বছর বয়সের আগেই অবসর গ্রহণ করতে চান তাহলে আপনি পঞ্চান্ন বছর পার করলেই এই স্কিমে অ্যাকাউন্টে টাকা জমাতে পারেন। এছাড়া স্টেট ব্যাংকের স্কিমে আপনি সিঙ্গেল অ্যাকাউন্ট বা জয়েন্ট অ্যাকাউন্ট বোথ খুলতে পারবেন। এছাড়া হিসাব এমনটা বলছে যে আপনি যদি এক লক্ষ টাকা পাঁচ বছরের জন্য জমা রাখেন তাহলে eight point two zero percent সেই যে সুদের হার সেই অনুযায়ী আপনার সুদের যে রিটার্ন সেটি হবে একচল্লিশ হাজার টাকা, অর্থাৎ আপনি পাঁচ বছর পর মোট সুদ পাবেন এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
এছাড়া স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম রয়েছে, এখানে আবেদন করার পদ্ধতি ঠিক এইরকম যে আপনাকে নিকটবর্তী স্টেট ব্যাংকের যে শাখা রয়েছে সেখানে যোগাযোগ করতে হবে এবং এই স্কিমের জন্য ফর্ম আবেদন বা আবেদনপত্র আপনাকে সংগ্রহ করতে হবে। সেই ফর্মটি আপনাকে সঠিকভাবে প্রয়োজনীয় ডকুমেন্টের সঙ্গে ফিল আপ করে, যেগুলো ডকুমেন্টের কথা বলা হয়েছে, আধার কার্ড, প্যান কার্ড, ছবি, সমস্ত কিছু অ্যাটাচমেন্ট করে টাকা জমা করতে হবে। আপনি কত টাকা ডিপোজিট করতে চাইছেন, কাকে নমিনি রাখবেন, সমস্ত কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। সেই হিসাবে আপনাকে সঠিকভাবে ফিল আপ করে জমা দিতে হবে এবং অবশ্যই আপনি এই স্কিমটি কেনার জন্য স্টেট ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং এই স্কিমের সম্বন্ধে বিস্তারিত আরও ভালোভাবে জেনে নেবেন। এবং আপনি বাড়িতে বসেও কিন্তু এই স্কিমের জন্য আবেদন করতে পারেন, সেটি অনলাইনের মাধ্যমে। তার জন্য আপনাকে এই ভিডিওর যে ডেসক্রিপশান রয়েছে, ডেসক্রিপশান চেক করতে হবে, ওখানে ওয়েবসাইট দেওয়া আছে। আপনি একদম একটি সিঙ্গেল ক্লিকে পৌঁছে যাবেন সেই পেজটি যেখানে আপনি আবেদনটি করতে পারবেন এই এসবিআই এর সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের জন্য। তো বন্ধু, আপাতত ভিডিও ছিল এই পর্যন্তই। এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের বক্তব্য জানাতে পারেন কমেন্ট করে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। Till then, good bye.